আপনারা প্লিজ আমার এই কথাগুলো কাটবেন না। কবর দেওয়ার আগেই মানে কয় নাম্বার দোজকে যাব সেটা তারা নির্ধারণ করে ফেলে, আর একদম তাদের বেহেস্তের টিকিট সবার হাতে।
ফরিদা পারভিন চলেগেলেন, একটি মহানক্ষত্রের প্রয়াণ হলো। মানব নক্ষত্রের প্রয়াণ হলে মানব প্রাণ কাঁদে, মানুষেরাই শুধু কাঁদে, আর প্রকৃতিও কাঁদে। কিন্তু হায়নারা, পিশাচ বর্বরেরা, তারা আনন্দে মাতোয়ার হয় এবং ফতোয়া জারি করতে থাকে। তারা বেহেশত নির্ধারিত করতে চায় এবং দোজখও। তারা এজেন্সি নিয়ে নিয়েছে, ডিলারশিপ এনেছে, তারা আল্লাহ ভগবানের মালিক বনে গেছে। তারা নির্ধারিত করতে চায় মানুষের বেহেশত দোজখ। এই পিশাচে তন্ত্র, এই হায়নাদের রূপে মানব রূপী দানবেরা এই সমাজ, এই রাষ্ট্রের কি ভয়ঙ্কর ক্ষতি ডেকে আনছে। এরা কারা যারা আমাদের বেহেশত দোজখ নির্ধারিত করতে চায়? একটি জনগণতান্ত্রিক রাষ্ট্রের কখনোই এ ধরনের পিশাচ মানসিকতা কাম্য নয়। একটি জনগণতান্ত্রিক রাষ্ট্রের স্বপ্নও এরকম ছিল না। একাত্তর কিংবা চব্বিশ কোথাও আমরা কাউকে এজেন্সি কিংবা ডিলারশিপ দেইনি। তারা আমাদের ভাগ্য নির্ধারণ করবে, তারা আমাদের বেহেশত দোজখ নির্ধারণ করবে।